কি রে, দুদিন আসিসনি কেন?
কি ঢপ দেওয়া যায়?
এই মরে গেছে। কে মারা গেছে? স্যার ওটা ডিসাইড করা হয়নি। হ্যাঁ সরি, ঠাকুমা মারা গেছিল। ঠাকুমা? আগের সপ্তাহে আসিসনি তখন তো বলি ঠাকুমা মারা গেছে। ও আচ্ছা, আগের সপ্তাহে বলে দিয়েছি। হ্যাঁ আমি ওটাই বলছিলাম, আগের সপ্তাহে ঠাকুমা মারা গেছে, আর এই সপ্তাহে
সালা দাদুকে মেরে দিই।
দাদু মারা গেছে। কি করে? আগের সপ্তাহে ঠাকুমা মারা গেল না, সেই শখ পেয়ে দাদু মারা গেছে। এত ভালোবাসতো? না স্যার, কারেন্ট শক। ঠাকুমা মারা যাওয়ার দুঃখে দাদু টুয়েলভ বাল্ব জ্বালাতে গেছিল, জ্বালতে গিয়ে নিজেই নিভে যায়, মানে কারেন্ট শক লেগে যায়। অ্যাবসেন্ট নোট এনেছিস? হ্যাঁ স্যার, এই তো। কি ড্যাশ মারা গেছে? কি লিখেছিস এটা? Sir fill in the blank. দাদু লিখে দিন। তা তুই লিখিসনি কেন? স্যার আমি কনফিউজ ছিলাম, আগের সপ্তাহে কারটা বলেছি। এ কি ধরনের অসভ্যতামি? এটা কার সাইন, কার সিগনেচার এটা? ওটা দাদুর সাইন। তো দাদু তো মারা গেছে না? হ্যাঁ স্যার, সাইন করেই মারা গেছে।
One week later.
কি রে, আবার অ্যাবসেন্ট কেন? স্যার দাদু। এই তো দাদু মারা গেছে। ঠাকুমা, ঠাকুমা, ঠাকুমাও আমার সব মনে আছে। আজ দাদু ঠাকুমাকে প্রচন্ড মিস করছি।
বেঁচে থাকলে না আবার মেরে দিতাম।
আসিসনি কেন বল? প্রচন্ড জ্বর ছিল, বেড থেকে সারাদিন উঠতে পারিনি। আরে তোকে তো দেখলাম আমি বিকেলে মাঠে ক্রিকেট খেলছিলি, ব্যাটিং করছিলি তুই, আমি যাওয়ার সময় দেখলাম। না স্যার, আপনি হয়তো ভুল দেখেছেন। আরে কি ভুল দেখেছি আমি? আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছিলাম, তুই ফুলটস বলে বোল্ড হয়ে গেছিস। স্যার মিথ্যা কথা একদম বলবেন না বলে দিলাম, ওটা ইয়র্কার বল ছিল।